যে আত্মতুষ্টির কোনো জায়গা নেই। সিপিএম চলে গেছে, তাদের হয়তো দূরবীন দিয়ে খুঁজতে হয়, কিন্তু সিপিএম এর একটা জাত ভাই, সাম্প্রদায়িক সাম্প্রদায়িক দল ভারতীয় জনতা পার্টি নামক একটি দল বাংলায় এখন বিভিন্ন প্রান্তে উকিঝুঁকি মারছে। ভাই রাজা সেনকে চতুর্থবারের জন্য যে প্রচুর ভোটে জয়লাভ করাতে হবে তার লড়াই, এই লড়াইয়ে কোনো রকম আত্মতুষ্টির জায়গা নেই। তাই এই কালী পুজো ভাতৃদ্বিতীয়ার পরেই আমি রাজাকে বলছিলাম যে আমরা বিজয় সম্মেলনী আমাদের একদম মাঠে ময়দানে ইঞ্চিতে ইঞ্চিতে ভারতীয় জনতা পার্টির কোমর যেমন ভেঙে দিয়েছেন আপনারা প্রতিটা ইলেকশনে, ঠিক এই ইলেকশনে আরো বেশি করে বাগনান থেকে একদম এ করতে হবে। আমি তাই বলি অনেক সময় যে আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, আমাদের মধ্যে কোনো অশান্তি নেই, কিন্তু রাজনৈতিকগতভাবে আমাদের মধ্যে প্রধানপুরের সাথে বাগনানে যে রাজনৈতিক লড়াই, আমরা কে কোন পজিশনে থাকবো, এই লড়াইটার মধ্যে থাকলে আমরা আপনাদের সাথে, আপনাদের পাশে আমরা ছিলাম, আছি এবং থাকবো আগামী দিনেও।
চক্রান্ত হোক, কেন্দ্রের অর্থ বন্ধ করে দিয়ে আমাদেরকে চক্রান্ত যতই করা হোক, আগামী দিনে আমরা মানসিকভাবে সকলেই এই বিজয় সম্মিলনী থেকে শপথ নিই, বাগনান কেন্দ্রে আবার তৃতীয়বার নয় চতুর্থবারের জন্য অরুণাভ সেনকে আমরা আবার জয়লাভ করাবো। আমরা অঙ্গীকারবদ্ধ হাওড়া জেলায় ষোলোখানা বিধানসভা সিট, ষোলোটাতেই নব্বই সিটের মধ্যে দুশো ষাটটারও বেশি সিট নিয়ে তিন চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আবার বাংলার মানুষের সেবায় বাংলার মানুষের জন্য উন্নয়ন করবেন এবং যে উন্নয়নে আমরা সকলে মিলে এগিয়ে চলব।